49তম বিসিএস পরীক্ষার রেজাল্ট আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে এত এত রেজিস্ট্রেশন থেকে কীভাবে চেক করবেন। এখানে কিন্তু অনেক অনেক রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, এখান থেকে আলাদা করে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে কিনা কিংবা 49তম রেজাল্টে আপনি এখানে তালিকাভুক্ত হয়েছেন কিনা এই বিষয়টি চেক করার জন্য একটা সহজ একটি মাধ্যম রয়েছে। জাস্ট এখানে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে এই রেজিস্ট্রেশন নাম্বার আপনি জাস্ট এখানে ইনপুট দিলেই এটা কিন্তু আলাদাভাবে হাইলাইট হয়ে যাবে। অর্থাৎ আপনার যদি এখানে রেজিস্ট্রেশন নাম্বার বা 49তম রেজাল্টের তালিকা যদি থেকে থাকেন সেক্ষেত্রে কিন্তু এটা হাইলাইট হয়ে এটা কিন্তু এখানে শো করবে। তো এটা খুবই একটা ইন্টারেস্টিং রয়েছে। তো এত এত যে রেজিস্ট্রেশন যে রেজাল্ট রয়েছে এখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি, এই সকল রেজাল্ট কিন্তু একটি একটু করে চেক করলে দেখা যাচ্ছে অনেক সময় লাগবে। সেই ক্ষেত্রে নিমিষেই জাস্ট now কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটি ইনপুট দিয়ে চেক করা যাবে। সেই ক্ষেত্রে কীভাবে চেক করবেন এই প্রক্রিয়াটি আমরা দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। এই কাজটি যে কোনো ধরনের ডিভাইস থেকে করা যাবে, যদি আপনার স্মার্টফোন থাকে বা হাতে থাকা যে মোবাইলটি রয়েছে সেটার মাধ্যমে করতে হবে। এছাড়া কম্পিউটার দিয়ে হলে তো আরও ইজিলি এটা প্রসেস করতে পারবেন। ওকে, তো এটা কীভাবে করবেন আমরা একটু দেখাচ্ছি। তো আমরা চলে আসবো নতুন প্রথম দিকে। তো এখানে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবো। ব্রাউজারে আসার পরে আমরা সার্চ করব বিপিএসসি। তো আমরা বিপিএসসি লিখে আমরা সার্চ করি। সার্চ করলে আমরা প্রথমে একটি ওয়েবসাইট পাবো। এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। এখানে ক্লিক করলে এরকম একটি ওয়েব পেজ আসবে। এখান থেকে আমরা প্রথমে দেখতে পাবো পরীক্ষাসমূহ, তারপর হচ্ছে আমরা একটু চলে আসি অনলাইন রেজিস্ট্রেশন ফলাফল, এমনকি এখানে আমরা দেখতে পাচ্ছি পরীক্ষা সমূহের নোটিশ ও ফলাফল। ওকে, তো আমরা পরীক্ষার যে ফলাফলটা বা নোটিশ সব কিছু কিন্তু আমরা এখানেই কিন্তু পাবো। এখানে কোথায় পাবো? এই যে bcs পরীক্ষা আর bcs পরীক্ষা, এখানে ক্লিক করলে কিন্তু সেই জায়গাতে আমাদেরকে নিয়ে যাবে, যেখানে নোটিশ এমনকি ফলাফল প্রকাশ করা হয়ে থাকে, এমনকি যে শিটটা আমরা একটু আগে দেখলাম সেই ফলাফলের যে শিটটা সেটা কিন্তু আমরা এখান থেকে ওপেন করতে পারবো। তো যেহেতু এখনও 49তম রেজাল্টটা প্রকাশ হয় নাই, তবে আমি দেখাচ্ছি আসলে কিভাবে আপনাদের যেই রেজাল্টটা কীভাবে চেক করবেন ম্যানুয়ালি, অর্থাৎ আপনার যেই রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে সেই নাম্বারটি এখানে ইনপুট দিলেই কিন্তু আপনার রেজাল্ট এখানে এই তালিকাতে রয়েছে এখানে সেটা বিষয় কিন্তু চেক করতে পারবেন। আমি 47তম বিসিএসেরটা আমি দেখাচ্ছি। তো আমরা চলে আসবো এখানে bcs পরীক্ষাতে। এখানে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখন 49তম যে রেজাল্টের যেই তালিকাটা সেটা কিন্তু এখানে নেই। হ্যাঁ, তো আমরা যখনই রেজাল্টটা পাবলিশ হবে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে এখন আমরা জাস্ট এখান থেকে 47তম যেহেতু রেজাল্টটা এখানে দিয়েছে সেই ক্ষেত্রে আমরা 47তম বিসিএস পরীক্ষার যে ফলাফলটা, তো বাছাইকৃত পরীক্ষার ফলাফলটা আমরা এখান থেকে ওপেন করে দেখাচ্ছি, তাহলে কিন্তু এটা কীভাবে চেক করা হবে সেই বিষয়টি কিন্তু আমরা এখান থেকে চেক করতে পারবো। ওকে, তো আমরা জাস্ট এখান থেকে এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করে আমরা জাস্ট এখানে ওপেন করব। ওপেন করলে আমরা এরকম পেজ পাবো। তো জাস্ট আমরা এখান থেকে এটাকে ওপেন করে ফেললাম। তো ওপেন করলে আমাদের সামনে এই যে পেজটি কিন্তু এটা চলে আসবে। এটা হচ্ছে ৪৭তম বিসিএস পরীক্ষার যে রেজাল্টটা সেটা হচ্ছে এটি। এখানে হাজার হাজার রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে। এই সকল রেজিস্ট্রেশন নাম্বার থেকে যদি আপনার যে নাম্বারটা রয়েছে, যে রেজিস্ট্রেশন নাম্বারটা, সেটা যদি এভাবে যদি ম্যানুয়ালি আপনি যদি দেখেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগবে, এছাড়া কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে বা অনেকটাই হ্যাসেল মনে হবে। সেই ক্ষেত্রে সহজে এই রেজাল্টটা কিন্তু আপনি চেক করতে পারবেন। তো কীভাবে চেক করবেন আমি একটু দেখাচ্ছি। যেহেতু আজকেই ৪৯তম বিসিএস পরীক্ষার রেজাল্টটা দিবে, সেই ক্ষেত্রে যেন আপনি জাস্ট now আপনার যে ফলাফলটা এই তালিকাতে রয়েছে কিনা চেক করার জন্য আপনার থ্রি ডট লাইনে ক্লিক করলে আপনার একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি ফাইন্ড ইন পেজ, এখানে ক্লিক করবেন। এই ফাইন্ড ইন পেজে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি উইন্ডো ওপেন হবে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সার্চ বার রয়েছে। এখানে জাস্ট আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে ইনপুট করে দিবেন। ওকে, তো আমরা জাস্ট একটু দেখাচ্ছি। তো আমরা যদি আমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে এটা আমরা যদি এখানে ইনপুট দিই, দেখুন এটা কীভাবে কাজ করে। এই যে দেখুন এটা কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখুন আমি একটু দেখাচ্ছি, এই যে দেখুন আমি একটু জুম করে দেখাই। এই যে দেখুন 12007659, এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা এটা কিন্তু এখানে চলে আসছে। আমি যদি জুম করে দেখাই, এই যে দেখুন এই যে নাম্বারটা হচ্ছে এটি। খুব সহজে কিন্তু জাস্ট now আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে ইনপুট দিলেই আপনার এই তালিকাতে ফলাফল রয়েছে কিনা সেটা কিন্তু চেক করতে পারবেন। তো ৪৯তম রেজাল্টটা আজকেই প্রকাশ করার কথা রয়েছে, সেক্ষেত্রে এই প্রসেসে ফলাফলটা দেখতে পাবেন। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দিন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।